অনেক মা বোন আছে দেখবেন, হয়তো মেয়েটার বয়স 50 বছর, বুড়োর বয়স 60 বছর, বুড়ো হার্টের রুগী, সুগারের রুগী, প্রেশারের রুগী, খাচ্ছে কি শুচ্ছে খবর রাখে না বুড়ি। বুড়ি করে কি দেখবেন, বুড়োর খবর রাখে না। বুড়ি করে কি, ছোট ছেলের ঘরে ঘুমায়, খাটে ঘুমায়, আর নাতিটাকে নিয়ে ঘুমায়, আর তাহাজ্জুদের নামাজ পড়ে। ও তাহাজ্জুদের নামাজ কবুল হবে না স্বামী যদি কষ্ট পায়। মা বোনেরা শুনে নিন, পুরুষ তুমি চারজনকে খুশি করলে জান্নাতি। কজন কজন কজন? পুরুষ চারজনকে খুশি করলে জান্নাতি। এক নাম্বার পুরুষ, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, অর্থাৎ বাবা এই কোরআন এই বিধান মোতাবেক তুমি জীবনযাপন করো। দুই নাম্বার পুরুষ, তুমি তোমার নবীকে খুশি করো, নবীর সুন্নাহ হাদিস মোতাবেক জীবনযাপন করো। তিন নাম্বার পুরুষ, তুমি তোমার জন্মদাতা বাপকে, বাপের হক আদায় করো। চার নাম্বার পুরুষ, তুমি পেটে ধরা মাকে খুশি রাখো। এই চারজনকে পুরুষ খুশি করলে তুমি জান্নাতি। আর মেয়েদের বলে যাচ্ছি মা বোনেরা, তিনজনকে খুশি করলে জান্নাতি। এক নাম্বার নারী, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, অর্থাৎ আল্লাহর কোরআন মোতাবেক তুমি জীবনযাপন করো। দুই নাম্বার নারী, তুমি তোমার নবীকে খুশি করো, নবী রসুল, নবী যেভাবে চলতে বলেছে তুমি সেইভাবে চলো, অর্থাৎ হাদিস সুন্নাহ মোতাবেক জীবনযাপন করো। তিন নাম্বার নারী, তুমি তোমার স্বামীকে খুশি করো, হকের উপরে তুমি তোমার স্বামীকে খুশি করো, স্বামীকে খুশি করো। মনে রাখবেন, স্বামী যদি হকের উপরে খুশি থাকে, আল্লাহ এবং রসুল খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মা বোনদের বলি, একজন নারী যদি কমসে কম তিনটে কাজ করতে পারে সে জান্নাতি। যদি রমজান মাসে রোজা আদায় করতে পারে, আর 5 ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, সতীত্বকে বজায় রেখে স্বামীর সেবা যদি করতে পারে, ওনারই জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আসছি, ওই নারী জাহান্নামী নারী, খুব ইম্পর্টেন্ট কথা এটা মনে রাখবেন। যে নারী চার নাম্বার বলে ফেললাম না ভাই, ক নাম্বার হবে বাবা? 5 নাম্বার হবে না এবার? আচ্ছা এক নাম্বারতে বলি। এক নাম্বারটা কি বলেছি বাবা? যে নারী স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে। দু নাম্বার, যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। তিন নাম্বার, যে নারী স্বামী থাকতে অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। চার নাম্বার, যে নারী কি করে? চার নাম্বারটা কি বললাম বাবা? না, বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। ঠিক আছে, চার নাম্বার। পাঁচ নাম্বারটা শুনে নিন, ওই নারী জাহান্নামী নারী, যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। বাবা, স্বামীর পরিবার কারা?
স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন, স্বামীর আত্মীয়। ওই নারী, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে খুব ভালোবাসে, স্বামীকে খুব ভালোবাসে, স্বামীর বাপ মা দেখতে পারে না, স্বামীর ভাই বোনের দেখতে পারে না। ওর বাপ ভাই এলে মাছের মাথা বড় আসে, আর মেটিয়াপুরি যেত গোস্তর পিস মোটামুটি, আলহামদুলিল্লাহ। যাই হোক, ওর বাম্মা এলে খাতির যত্ন খুব বেশি, আর স্বামীর বাম্মা এলে আলু ভর্তা ডাল, ব্যাস। খুব যদি একটা ডিম ভাজা, তাও আর মাছ চুইয়ে দেবে, মাছ ভাজা তো নুন নেই, লাউঠালা, ব্যাস এই তো। এই জন্য 5 নাম্বার হলো ওই নারী, যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। মা বোনরা জীবনে কোনোদিন স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করবেন না। 6 নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, ওই নারী যে নারী স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন নষ্ট হয়ে গেছে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন শেষ হয়ে গেছে, আমার মতো মেয়ে বলে তুমি বেঁচে গেলে, অন্য কেউ হলে বুঝতে পারতে। অনেক মেয়ে আছে স্বামীকে বলে তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমার বাপ কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর এসেছিল, আমার বাপ সেখানে বিয়ে দেয়নি, আমার বাপ ভালো মানুষ বলে তোমার সঙ্গে বিয়ে দিয়ে আমার জীবন নষ্ট করে দিয়েছে। ভাই সেখানে বিয়ে দেবে কি করে বে? তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস। কি বললাম? ন ক্লাস কম মাধ্যমিক মানে 1 পাস। তা তোকে একটা ডাক্তার বিয়ে করবে? আমি ভালো বলে বিয়ে করেছি। শুনে নিন, জন্ম মৃত্যু বিবাহ সবই আল্লাহর হাত, মনে রাখবেন। আমার মা বোনরা রেগে বারুদ হয়ে গেছে, আমার গাড়ির চাকার হাওয়া না খুললে বাঁচি, তবে ড্রাইভার গাড়িতে আছে, টেনশন কোনো ভয় যায়নি বাপেরা। চলেন, এজন্য আপনাদের বলি, কেয়ামতের মাঠে আমাদের উঠতে হবে। পৃথিবীতে যে কদিন বাঁচবো, কবরে থাকবো কয়েকদিন, তারপরে কেয়ামতের মাঠে উঠতে হবে। কেয়ামতের মাঠে আল্লাহ পাক দুই দিকের প্রশ্ন করবে, এটাই বলে শেষ করবো। বাবা, ওরে বাবা, এই 3.5 ঘন্টা হচ্ছে। সকলে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পড়েন, আর তিনবার সূরা ইখলাস কুল আল্লাহ, বেজর সঙ্গে একটু দরুদ শরীফ পড়েন। ও বাবা, অনেকক্ষণ বকে ফেলেছি, না আর খাবো নি। গজল সুন্দর বাবা। আর সেই মানে 3.5 ঘন্টা বকার পরে তো আর গজল বলার আর মেন্টালিটি নেই। আগে একটু গজল বলতাম জানেন, শ্রোতাদের জন্য না, আগে তখন অনেক সময় ওই ইউটিউবে দেখবেন অনেকগুলো গজল আছে, তো আমার হয় না বাপ।
বাবা, এই 9টার পরে উঠেছি। আচ্ছা বলছি বাবা, আসলে অনেকক্ষণ তো গরমে কষ্ট। আজকে আমার উদ্দেশ্য ছিল বাবা কোরআনের একটা সূরার শুরু থেকে শেষ পর্যন্ত তাফসীর করব, সংক্ষিপ্ত তাফসীর। কিন্তু বাবা পরিবেশ আমার সাথ দিল না, কিন্তু কি করব, ওই কোরআনেরই আলোচনা করতে হলো, খাপছাড়া খাপছাড়া করে স্থান কাল পাত্রভেদে আলোচনা করতে হলো, মুক্তাজায়ে হাল। কোরআনে আল্লাহ পাক বলেছেন লিকুল্লি নাবাইন মুস্তাকার। বাবা ঘেমে গেছি। বাপেরা আসেন, কিয়ামতের মাঠে আল্লাহ দুই দিকের প্রশ্ন করবে, এটাই লাস্ট পয়েন্ট, এই পয়েন্টটা একটু মনে রাখুন। কিয়ামতের মাঠে আল্লাহ আমাদের দুই দিকের প্রশ্ন করবেন। এক নাম্বার প্রশ্ন হবে আল্লাহর তরফ থেকে। আল্লাহর তরফ থেকে কি কি প্রশ্ন হবে একটু শুনে নিন। আর দ্বিতীয় প্রশ্ন হবে বান্দার তরফ থেকে। আল্লাহর তরফ থেকে যা যা প্রশ্ন হবে উত্তর যদি দিতে না পারি, আল্লাহ পাক সেই দিন দয়ালু দয়াবান রহমানুর রহিম, যদি তিনি দয়া করেন তো পার হব, আর নইলে ধরা পড়ে যাব। পরিষ্কার। আল্লাহর তরফ থেকে কি কি প্রশ্ন হবে? আল্লাহ বলবেন, তুই ঈমান এনেছিলিস আমার উপরে, রোজা রেখেছিলিস, নামাজ পড়েছিলিস, যাকাত দিয়েছিলিস, দান খয়রাত করেছিলিস? তা আমরা তখন কি বলবো, পেটাই খাবার ভয়ে আল্লাহ মাঝে মাঝে করেছি, মাঝে মাঝে করিনি, দয়ালু দয়াবান আজকে মাফ করে দিন। তা আল্লাহ বলবেন, তা নামাজ পড়লিনি কেন? আল্লাহ প্রচুর কাজের চাপ ছিল, প্রচুর কাজের চাপ। ও কাজের চাপ, তা কাজের চাপটা কার জন্য করলি? ওই বউ বাচ্চা বাপ মা ওদের মুখে অন্ন জোগানোর জন্য, ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য করেছি। তা কিয়ামতের মাঠে তারা সব গেল কোথায়? তারা আছে তোর পাশে আছে? তখন বান্দা বলবে কি জানেন, চিটিং বাজ, সব চিটিং বাজ, সব কটা চিটিং বাজ। তা আল্লাহ বলবে, পৃথিবীতে কোনোদিন এই কোরআনের মাহফিলে কোনো বক্তা তোকে বলেনি, কোরআনের এই আয়াতগুলো বলেনি, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমাল লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাজিনি আও ওয়ালিদিহি শাইয়্যা ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। 21 নম্বর পারা, 13 নম্বর পৃষ্ঠা, 11 নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমানের 33 নম্বর আয়াত। হে মানব জাতি, সেই দিনের ভয় তোরা কর যেদিন বাপ তার ছেলের কোনো উপকার করতে পারবে না। এই কথাটা তোদের পৃথিবীতে কেউ বলেনি? কেউ বলেনি? বান্দা তখন কি বলবে জানেন? বলেছিল মনে হচ্ছে। আল্লাহ বলবে, আচ্ছা এই কথাটা কেউ বলেনি? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই দিনের ভয় তোরা করো যেদিন স্বামী তার স্ত্রী থেকে চলে যাবে, ভাই তার বোন থেকে, বন্ধু বন্ধু থেকে, বাপ তার মা থেকে, মা তার বাপ থেকে, ছেলে বেটা থেকে চলে যাবে, প্রত্যেকেই নিজের নিয়ে ব্যস্ত থাকবে। বান্দা আমরা তখন কি বলবো জানেন? হ্যাঁ আল্লাহ বলেছিল, এটা কিন্তু বলেছিল সঠিক, তা তুই করিসনি, তা কি করছিলি সেই সময়? বলেছিল। তখন বলবে বান্দা কি বলবে? কলু বালা, হ্যাঁ বলেছিল। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। বলেছিল তো, অবশ্যই বলেছিল, আমরা অত গুরুত্ব দিইনি। ও তা এখন কি হবে? এখন কি হবে বল? এইসব তো কাজ করিসনি, কই কি হবে এখন বল? আল্লাহ বলবে ফেরেশতা শুরু করে দাও। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। 15 নম্বর পারা, 2 নম্বর পৃষ্ঠা, 10 নম্বর লাইন, সূরার নাম সূরা বানী ইসরাঈল। সেই দিন আমি আল্লাহ কিয়ামতের মাঠে ওর গলায় আমলনামাটা লটকে দেবো আর বলবো ইকরা কিতাবাক, তুই তোর আমলনামাটা পড়, পড়েই বুঝতে পারবি জান্নাতে যাবি না জাহান্নামে যাবি, পড়। তখন আপনাদের বাড়িতে সব সিসি ক্যামেরা আছে না অনেকে? আরে ভাই বলুন না, একটু কথা বলুন না। আল্লাহ বলছে বোকা, তুই তোর ঘরে সিসি ক্যামেরা লাগিয়েছিস? হ্যাঁ সিসি ক্যামেরা লাগিয়েছিস, কে আসছে কে যাচ্ছে। আর বোকা কোথাকারে তুই জানিস না তো দেহের মধ্যে আমি দুটো সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছি, তুই তো মাঝে মাঝে খুলে দেখতিস সিসি ক্যামেরায় কে এসছে আর কে যাচ্ছে। আমি আল্লাহ কিন্তু দুনিয়াতে খুলিনি রে, তো যেদিন চোখটা বন্ধ হবে সেদিন ওই সিসি ক্যামেরা দুটো খুলবো। সিসি ক্যামেরা দুটোর নাম কি? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধে দুই সম্মানিত লিখিত ফেরেশতা।
কি করেছি সব লেখা আছে। কিয়ামতের মাঠে যখন বিচার হবে, বিচার যখন হবে, আল্লাহ পাক তার বিচারকের সিংহাসনে বসে থাকবেন, পাশে থাকবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবী যে উম্মতের বিচার হবে তার নবী দাঁড়িয়ে থাকবেন। তো আমাদের বিচার যখন হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে থাকবেন। আর নিচেই দেখবেন, কোর্টে দেখবেন বিচার করতে গেলে কোর্টে কি হয়, বিচারক বসে থাকে, আসামিটা কাঠগড়ায় থাকে, নিচেই দুই উকিল মারামারি করে, ঠিক না বেঠিক? একজন ওর পক্ষে, একজন ওর বিপক্ষে। তো ঠিক কিয়ামতের মাঠে সিনটা এইরকমই হবে। কিরকম? কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার আহকামুল হাকিমিন বিচারকের আসনে বসে থাকবেন, আর বিচার হবে। বিচার হবে কিরকম বিচার হবে? আসামি Abdullahil Maruf কাঠগড়ায় দাঁড়িয়ে থাকবে, আর দুই কাঁধের দুই ফেরেশতা হবে উকিল। এক কাঁধের ডান কাঁধের ফেরেশতা বলবে, আল্লাহ আল্লাহ, ওই আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে আছেন, জিজ্ঞাসা করুন, আপনার নবী পৃথিবীতে বলে এসছেন একটা কোরআনের অক্ষর পড়লে 10টা নেকি। ওই Abdullahil Maruf চন্দননগর ক্লাবে জলসায় গিয়ে অনেক কোরআনের আয়াত বলেছে, পারা নাম্বার, পৃষ্ঠা নাম্বার, লাইন নাম্বার ধরে বলেছে। এই দেখুন এত নেকি করেছে, আমার মন বলছে ওর বিনা হিসাবে আজকে জান্নাতুল ফেরদাউস ঢুকিয়ে দাও। ডান কাঁধের ফেরেশতা বলল, বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তাই, তাহলে তোমার কাছে প্রমাণ আছে সব? হ্যাঁ আল্লাহ, আমি সব লিখে রেখেছি, আপনি আমাকে লিখতে বলেছেন, লিখে রেখেছি। ব্যাস, সঙ্গে সঙ্গে বাম কাঁধের ফেরেশতা বলবে, অবজেকশন your order, মালটা মোটেই ভালো নয়। বাম কাঁধের ফেরেশতা বলে মালটা মোটেই ভালো নয়। আল্লাহ আল্লাহ বলবেন কি ব্যাপার? আল্লাহ পাক দেখুন, ও বাইরে ওয়াজ করতো, ও লোককে বলতো খারাপ নজরে কোনো মেয়ের দিকে তাকাইও না, আর ও গাড়ির কাঁচ খুলে খালি সুন্দরী সুন্দরী মেয়েদের দেখতো, একবার তাকাতো ঘন্টাখানেক ধরে। হয়েছে, সব লিখে রেখেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবেন, Abdullahil Maruf এদিকে আয়, এই পাপটা তুই করেছিস? তা আমরা সেদিন কি বলবো? আমরা সেদিন কি বলবো জানেন? আল্লাহ, অত খারাপ মানুষ আমি পৃথিবীতে ছিলাম না, চুরি চিটিংবাজি করতে পারি, কিন্তু অত খারাপ কাজ আমার দ্বারা হয়নি আল্লাহ। তখন আল্লাহ বলবেন, ফেরেশতারা কি তাহলে মিথ্যা লিখলো নাকি তুই বলতে চাইছিস? তখন আমি তখন কি বলবো জানেন? শুনে নেন না আল্লাহ, এটা এই এত বড় পাপ কাজ আমার দ্বারা হয়নি আল্লাহ, আমার দ্বারা হয়নি। আল্লাহ বলবেন তাই না? তাই, ঠিক আছে ঠিক আছে, এই ওর মুখটা বন্ধ করে দে। সূরা ইয়াসিন, আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা ইয়াকসিবুন। সেই দিন আল্লাহ পাক মুখটাকে বন্ধ করে দেবে, হাত দুটো কথা বলবে, পাও কথা বলবে, বন্ধুরে পালাবার কোনো রাস্তা নাই। আল্লাহ বলবে Abdullahil Maruf, এবার মাপা হবে, দাঁড়ি পাল্লা নিয়ে আয়। দাঁড়ি পাল্লায় কেমন করে মাপা হবে শুনে নিন। কোরআন বলছে ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। হয়েছে বা বাড়ি থেকে ভাববেন। তো কিয়ামতের মাঠে আল্লাহর তরফে যে প্রশ্নগুলো হবে বাপ, সেদিন আমি আপনি উত্তর যদি দিতে না পারি, আল্লাহ রহমানুর রহিম দয়ালু দয়াবান যদি মাফ করেন, কেন আল্লাহ নিজেই বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ বলেছেন শিরককারীর গুনাহ মাফ করব না, বাকি গুনাহ মাফ করলে আমি আল্লাহ ইচ্ছা করলে করতে পারি। তো সেদিন দয়ালু দয়াবান যদি মাফ করেন তো পার, নইলে সব শেষ। তো কোন রকম ঠেলাঠেলি দিলে আল্লাহ হয়তো পার করে দিলেন, আল্লাহর তরফের প্রশ্নগুলো নয় পার হয়ে গেলাম। ধরা আমরা পড়বে এখানে যত লোক বসে আছি, বান্দার তরফের প্রশ্ন। এই বান্দার তরফের 10 রকম প্রশ্ন হবে। ওরকম শুনে নিন, এই 10টা বলেই শেষ করবো। এই বললেই মোটামুটি শেষ হয়ে যাবে। 3.5-4 ঘন্টা চলছে রে বাপ, অতক্ষণ আর ভাল লাগে না, এটাই শেষ করে দিই। চলেন, বান্দার তরফের প্রশ্ন হবে কটা? 10টা। সংক্ষেপে 1 নাম্বার হলো কি, আল্লাহ বলবেন এদিকে আয়, স্বামী হিসাবে পৃথিবীতে কতটা দায়িত্ব পালন করেছিস বল, স্বামী হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিস। শুনে নিন, আল্লাহ রসুল বলেছেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের কমসে কম কমসে কম 17টা শিক্ষা দান করিও। বউকে কটা শিক্ষা দিয়েছেন? একটাও তো দেননি বাবা, বাড়ি থেকে ভাববেন। 2 নাম্বার বলা হয়েছে, সেই দিন আল্লাহ বলবেন পিতা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। আল্লাহ রসুল হাদিসে বলেছেন যে প্রত্যেক পিতামাতার দায়িত্ব হলো ছেলে মেয়ের উপরে 3টি। কটা দায়িত্ব পালন করেছেন? 3 নাম্বার প্রশ্ন হবে যে এই ছেলে হিসাবে কতটা দায়িত্ব পালন করেছিস, বাপের হক আদায় করেছিস, মায়ের হক আদায় করেছিস? আপনাদের বলে যাচ্ছি, আগে ভালো ছেলে হন, পরে ভালো জামাই হবেন। আমরা না ভালো জামাই হয়েছি, ভালো ছেলে হতে পারিনি বাপের। আমার শ্বশুর আমাকে বলে আমার জামাই খুব ভালো, আমার শাশুড়ি আমাকে বলে জামাই খুব ভালো, আমার বাপ বুড়ো বাপটা বলে আমার ছেলে জন্ম দিয়ে ভুল হয়েছে। কেন? আগে ভালো ছেলে হন, পরে ভালো জামাই হবে। বাপকে ভাত দেয় না, মাকে খেতে দেয় না, শাশুড়ি হজেনে যাচ্ছে।
রাগ করবেন না বাপ, মাকে খেতে দেয় না, শাশুড়ির হজে নিয়ে যাচ্ছ। মনে রেখো কোরআনের দলিল, কোরআনে আল্লাহর নবীদের পরই স্থান হলো বাপ আর মায়ের। আমি বলে যাচ্ছি আর আপনি গুনতে শুরু করুন, কোরআনের কোথায় কোথায় আছে বাপ মার সেবা করতে হবে। 1 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন সূরার নাম সূরা বাকারা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। 2 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন সূরার নাম সূরা বাকারা, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন, বাপ মার পিছনে টাকা পয়সা ব্যয় করো। 3 নম্বর দলিল, 5 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন সূরার নাম সূরা নিসা 36 নম্বর আয়াত, ও আবদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাপ মার সেবা যত্ন করো। 8 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইন সূরার নাম সূরা আনামের 151 নম্বর আয়াত, লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 8 নম্বর লাইন সূরার নাম সূরা বানি ইসরাঈল, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বাপ মার সেবা যত্ন করো। 20 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা 3-4 নম্বর লাইন সূরার নাম সূরা আনকাবুত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাপ মার সেবা যত্ন করো। 21 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠা 6-7 নম্বর লাইন সূরার নাম সূরা লোকমান, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, বাপ মার সেবা যত্ন করো। 26 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন সূরার নাম সূরা আহকাফের 15 নম্বর আয়াত, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, তোরা তোদের বাপ আর মায়ের সেবা যত্ন কর। তোদের মা তোদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। সন্তান তুমি যত বড় আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হও না কেন, ইন্নাল জান্নাতা তাহতা কদামিল উম্মাহাত, হে ছেলে মেয়েরা তোমাদের জান্নাত হলো তোমাদের বাপ আর মায়ের পদতলে। আমার বাপেরা, বাম্মা হলো অমূল্য রত্ন, জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাবেন। আর হাদিস যদি বলেন, প্রচুর হাদিস রয়েছে বাপ, 4 ঘন্টা চলছে বাবা, আর ভাল লাগে না। এবার খালি জাস্ট শুধু ফর্মালিটি মেনটেন করার জন্য কয়েকটা কথা বলে দিচ্ছি। কিয়ামতের মাঠে আপনাকে ধরা হবে ভাই হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। 5 নাম্বার হলো চাচা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। 6 নাম্বার হলো দুলাভাই হিসাবে কতটা দায়িত্ব পালন করেছে। দুলাভাই শালির সঙ্গে কিরূপ আচরণ করেছেন। কবরে ঢোকো, ভালো রকম দিয়ে দেবে, কবরে ঢোকো, শালিদের সঙ্গে ইয়ার্কি মারার স্বাদ মিটে যাবে। তারপরে বলা হয়েছে দেওর হিসাবে কতটা দায়িত্ব পালন করেছে। দেবর হিসাবে আল্লাহ নবী বললেন মৃত্যুর মতো ভয় করো দেবরকে। এ বহু আলোচনা বাপ। এরপরে আসছি খালু হিসাবে কতটা দায়িত্ব পালন করেছে পুরুষ। তারপরে বলা হয় যে জামাই বাবু, মানে ফুপুর বরকে কি বলেন ভাই, জামাই বাবু হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। 8 নাম্বার হলো মামা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছেন। মামা এখানে যারা বসে আছেন, মামা, অনেক মামা এখানে আছে দেখবেন, নিজের ছেলে মেয়েকে ঈদের সময় খুব ভালো ভালো দামি দামি জামা কাপড় কিনে দিল, আর বোনটার বর মরে গেছে অ্যাক্সিডেন্টে, বোন আমার বিধবা বোন, দুটো বাচ্চা রয়েছে, তাদের ভালো ভালো দিলে না। তুমি মামা, তোমাকে মামা বলতেই ঘৃণা লাগে।
কোথায় আছো বাবা? এবার আসি 9 নাম্বার, দাদু হিসাবে কিয়ামতের মাঠে আপনাদের ধরবে আল্লাহ। দাদু, এখানে যারা দাদু বসে আছেন, বাপের বাপ, দেখবেন অনেক দাদু আছে, বাপের 4টে ছেলে, বড় ছেলেটা ওস্তাগার, প্রচুর টাকার মালিক, বড় ছেলের ছেলেকে বেশি করে বিস্কুট কিনে দেয়, খাবার কিনে দেয়। আর মেজো ছেলেটা ওস্তাগার নয়, প্রচুর টাকার মালিক নয়, গরিব, তার ছেলেকে দেখে না। ওই দাদুকে কিয়ামতের মাঠে আল্লাহ আদা রসুন বাটবে। 10 নাম্বার হলো নানা হিসাবে কতটা দায়িত্ব পালন করেছো। নানা, বাপের 4টে মেয়ে, বড় জামাইটা খুব পয়সাওয়ালা বলে বড় জামাইয়ের ছেলে মেয়েকে খুব আদর করো, যত্ন করো। আর মেজো জামাইটা রিক্সা চালায়, গরিব টোটো চালায় বলে তার ছেলেকে দেখো না, মেয়েকে দেখো না। তোমার মতো নানাকে আল্লাহ কিয়ামতের মাঠে জাহান্নামায় দেবে। আমার বাপেরা, এসব বাস্তব আজগো বাপ। যাই হোক, আমরা এখন মোনাজাত করব। সকলে বিসমিল্লাহ সহস্রা ফাতিহা একবার, 3 বার সূরা ইখলাস কুল আল্লাহ, বেজোর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পড়ব। আবার বলতে কি বিরিয়ানি লাড্ডু আর পাচ্ছি না, ভালো লাগছে ভাল লাগে। ও বাবা কষ্ট হচ্ছে, আর ভাল লাগে না। পরে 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 3.75 ঘন্টা হচ্ছে, 3.75 ঘন্টা আর ভাই কষ্ট হচ্ছে বাবা। মোনাজাত করা হবে। আর দোয়া ও মুখুল ইবাদত, দোয়া হলে ইবাদতের মগজ বাবা, দোয়ায় শামিল হবেন। আর তাবারুক দেওয়া হবে, তবে দোয়া হয়ে গেলে তারপরে, তাই তো? হ্যাঁ, দোয়া হয়ে গেলে দেওয়া হবে তাবারুক। আপনাদের আমি দুটো হাতে ধরে বলছি, এই 4 ঘন্টার কাছাকাছি ওয়াজ করলাম বাবা, যেন জিরো না হয়ে যায়। হাতে ধরে বলছি, দয়া করে তাবারুক যখন নেবেন এইভাবে কেউ নেবেন না, বুঝতে পারেননি? মানে দুটো নেবেন না। খুব পেরেশান বাবা, খুব পেরেশান বাপ, ও কি বলবো। আসেন মোনাজাত করব। দুটো কোরআন খতম পড়া হয়েছে। আমার মায়েরা বোনেরা, অনেক আলোচনা করেছি মা, আপনাদের সম্পর্কে অনেক আলোচনা হাদিসে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনেও আছে, সূরা নিসার মধ্যে আলোচনা আছে, সূরা নূরের মধ্যে আলোচনা আছে, সূরা আহজাবের মধ্যে মেয়েদের আলোচনা আছে, ব্যাপক আলোচনা বাবা। আসেন আমরা মোনাজাত করব, সকলে মোনাজাতে শামিল হবেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন।
সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে মাবুদ, পড়ার মধ্যে, শোনার মধ্যে, বলার মধ্যে যদি কোনো রকমের ত্রুটি হয়ে যায় গফফার নামের ওসিলা করে মাফ করে দিন। আল্লাহ সওয়াব দিয়ে থাকেন। দুই খতম তেলাওয়াত করা হয়েছে আল্লাহ, এখানে দরুদ শরীফ, কলমা শরীফ যা কিছু পড়া হয়েছে মাবুদ, ত্রুটিগুলি গফফার নামের ওসিলায় মাফ করে দিন আল্লাহ। সওয়াব দিয়ে থাকেন বাবা আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যত নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মা মুস্তাহিদিন, কুল মুসলিমিন আল মুসলিমা, মুমিনিন আল মুমিনা, হুজুরদের আরওয়াহ মুবারকের সওয়াবটুকু পৌঁছায় দেন। আল্লাহ আমাদের সকলের বাপ মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুপা ফুপু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, স্বামী স্ত্রী যারা কবরস্থ হয়ে আছে সকলের গোরাজাবকে মাফ করে দিন আল্লাহ। রব্বুল আলামিন যারা পৃথিবীতে জীবিত আছে তাদের সেবা করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের ঋণ থেকে মুক্তি করে দিন, কন্যাদায়কে দূর করে দিন, সুপাত্র মিলায় দিন, চাষাবাদ, রুজি রোজগার, ব্যবসা বাণিজ্যে কাজ কারবারে বরকত দান করুন, হালালকে গ্রহণ করা, হারামকে বর্জন করা তৌফিক দান করুন, কাফেরদের মোকাবেলা ইসলামকে জয়ী করে দিন, ভাই ভাইয়ের মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত, বাপ বেটার মহব্বত, পাড়া প্রতিবেশীর মহব্বত, ভক্তি শ্রদ্ধা সম্মান বজায় রাখার তৌফিক দান করুন। আল্লাহ যে কদিন পৃথিবীতে বাঁচিয়ে রাখবেন ইমান নিয়ে থাকার, ইমান নিয়ে আমল, ইমান নিয়ে চলার, ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ নামাজি মুত্তাকি বান্দা বানায় দিন আল্লাহ। আল্লাহ রোজাদার বান্দাদের সঙ্গে সামিল করিয়ে নিন আল্লাহ। হালালকে গ্রহণ করা, হারামকে বর্জন করা তৌফিক দান করুন আল্লাহ। যারা লেখাপড়া করছে কেতাব বোঝার মতো, বোঝানোর মতো, লেখার মতো, লেখানোর মতো, পড়ার মতো, পড়ানোর মতো তৌফিক দান করুন। অন্তর থেকে অহংকার, ফখর, গর্বকে চূর্ণ বিচূর্ণ করে দিন আল্লাহ। জান, মাল, ইমান, ইজ্জত আল্লাহ আপনার দরবারে তুলে দিলাম। ভাই ভাইয়ের মহব্বত, স্বামী স্ত্রীর মহব্বত, একে অপরের মহব্বত, ভক্তি শ্রদ্ধা সম্মান বজায় রাখা তৌফিক দান করুন আল্লাহ। আমি অধম গুনাহগার, আমার সঙ্গে কত আলেম, হাফেজ, হাজি, গাজী, জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী মানুষেরা, বাবাজিরা, যুবক ভাইয়েরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মা বোনেরা হাত তুলেছে আল্লাহ। যার হাতকে ভালোবাসেন তার হাতে ওসিলায় আমাদের দোয়াকে কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আমাদের ভালো কাজের ওসিলায় আপনি আমাদের দোয়াকে কবুল করে নিন রব্বুল আলামিন। আল্লাহ আপনার গফফার নামের ওসিলায় আমরা দোয়া চাইছি, কবুল করে নিন রব্বুল আলামিন। আল্লাহ যে কদিন বাঁচিয়ে রাখবেন ইমানের সহিত থাকা তৌফিক দান করুন। যে যা উদ্দেশ্য নিয়ে হাত তুলেছেন সকলের মনের কামনা বাসনা আল্লাহ আপনারা মনে মনে আল্লাহর কাছে চান।
রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে এই jalsa কে কবুল করে নিন। আল্লাহ হালাল মাল থেকে তাবারুকে কবুল করে নিন। আল্লাহ এই ক্লাবের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি সকল সদস্যকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ এই জলসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি সকলকে আল্লাহ আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন মসজিদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কমিটি, ইমাম, মুয়াজ্জিন, মুক্তাদি সুসম্পর্ক বজায় রাখার তৌফিক দান করুন আল্লাহ। اللهم إني أعوذ بك من الهم والحزن وأعوذ بك من العجز والكسل وأعوذ بك من الجبن والبخل وأعوذ بك من غلبة الدين وقهر الرجال. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم وفقنا على تحب العمل التي ترضاها ووفقنا على اتباع حبيبك سيد المرسلين ووفقنا على صيام شهر رمضان المبارك وصلاة التراويح مع تلاوة القرآن. রব্বুল আলামিন যারা বিমারের মধ্যে পড়ে আছি বিমারকে শিফায়ে কুল্লি এনায়েত করুন আল্লাহ। اللهم اغفر لنا ولآبائنا ولأساتذتنا ولأحبابنا ولأولادنا ولأزواجنا ولأهل بيتنا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. ربنا تقبل منا دعاءنا وتلاوتنا ونصيحتنا كلها بوسيلة حبيبك سيد المرسلين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك ونستغفرك ونتوب إليه. صلى الله تعالى على نبي الكريم وعلى آله وأصحابه أجمعين. وآخر دعوانا الحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين. আসসালামু আলাইকুম।